সুপ্রিয় দর্শক মন্ডলী, অবস্থান করছিলাম ঝিনাইদহের নতুন হাট খোলার পানের হাট। আজ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। সুপ্রিয় দর্শক, তুলে ধরবো চাষিদের পানের হাট নিয়ে, পান কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। কথা বলবো চাষিদের সাথে। আসসালামু আলাইকুম, কি নিয়েছেন?
ভাই আমার কাছে
এই পান নে ভাই,
এই পান, এটা কি পান?
এটা দেশাল পান।
এটা হলো দেশাল,
দেশাল পান। কত করে চাচ্ছে?
চাচ্ছি দশ টাকা,
দশ টাকা পন।
জি, দশ টাকা পড়বে।
দামটা হয়েছে?
এই পাঁচ টাকা ছয় টাকা,
তাই ছাড়বা কত? দশ টাকা চাচ্ছে, কত হলে ছাড়বা?
এই আট টাকা হলি।
আপনারটা কি পান?
আমার দেখা এলসি পান নিয়ে এলাম, যে পান বেচে একশো বিশ টাকা তিরিশ টাকা, সেই পান বেচে গেলাম আজ তিরিশ টাকা, খালি তিরিশ টাকা।
হ্যাঁ, শুধু তিরিশ টাকা।
জি,
কয় বোন? একশো?
আরে মোট দুশো।
একশো কুড়ি পন।
আরে আমার একটা দাও, আমি অত নিয়ে গেছি।
সুপ্রিয় দর্শক, পানের বাজার থেকে সরাসরি যুক্ত হয়েছে Jhenaidah H D M channel. আমরা ঘুরে ফিরে দেখব আজকে পানের বাজার দেখব। আসসালামু আলাইকুম, এটা কি পান ভাই?
এটা ভাই মাদুরা পান,
কত করে হচ্ছে দাম হচ্ছে আজকে?
দাম করছে না রে ভাই,
একেবারেই কম।
অবিক্রি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আল্লাহ রেখেছে ভাই।
কি নিয়েছেন?
এটা পান নিচ্ছে না, এই দিয়ে দুই বোঝা,
কোনটে? দুই বোঝা না এক বোঝা?
দুই বোঝা
এটা কি এলসি পান?
বলছি না, দেশাল দেশাল।
দেশাল পান। কত করে চাচ্ছেন
এ চাচ্ছিলাম ষাট টাকা করে, তা বিশ টাকা করে দাম করছে, মাত্র বিশ টাকা।
মাত্র? জোন করার লাগলেন, নিলেন করা জোন?
জি,
জোন করা নিলেন?
জোন নিলাম তো মেলা পাঁচ সাতটা।
জোনের টাকা হবেন তো?
জোনের টাকা মানে যদি বিশ টাকা করে কয় তাহলে জোনের টাকা হয় কি করে?
হবে না না ভাই?
না, জোনের টাকাও হবে না, না কিছু টাকা নেই, হবে না।
আসসালামু আলাইকুম, কি নিয়েছেন?
পান নিয়ে আইলাম ভাই, পান বেচে ফেলাইছি।
কোন পান আপনার? ওই যে ভাই, ভালো আছেন?
আল্লাহ খুব ভালো।
পান নিয়েছেন?
ভাই পান তো নিয়ে আসে, পান তো নিয়ে এসে বাঁশ ঢুকি দিচ্ছে, বাঁশ ঢুকাচ্ছে।
কেন, কি আছে সমস্যা?
পান দোকানে খাইতে গেলে সাত আট টাকা বিল দিচ্ছে। এক সুপারির দাম বাড়ি খ্যাড় কিনতে গেলে দুইশো টাকা। আরে বলি পান ভেঙে নিয়ে আসি, সেই পান দিচ্ছে এখন দাম কত? দশ টাকা পনেরো টাকা, আর দশ টাকা পনেরো টাকা।
বলি পান কত করে দাম হচ্ছে আজকে? আপনি কত চাচ্ছেন?
আমাকে তো চাওয়ার কোনো মূল্য নেই আর। তাহলে পান পান চাষি কি করবে? পান চাষিরা করবে না কি? সপ্তাহে তো দাম বাড়ছে, পান চাষি এই হলে বাঁচবে কি করে তারা?
আসসালামু আলাইকুম, কি নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। পান নিয়ে আইছি।
কি পান এটা?
বলি না গুড়া চাষ আপনি ঠিক করে বল। কোনে
বলি পান কত করে চাচ্ছেন?
চাচ্ছি চল্লিশ পঞ্চাশ টাকা, দাম আছে পনেরো টাকা।
দাম হচ্ছে কত করে? মাত্র?
সুপ্রিয় দর্শক, আমি একটু আপনাদের দেখাচ্ছি পানের হাট, ঝিনাইদহের সেই নতুন হাট খোলার পানের হাট দেখাচ্ছি ঘুরে ফিরে। ভাই ভালো আছেন? কি পান নিয়েছেন? কত করে চাচ্ছেন?
চাষি পনেরো টাকা আট টাকা দাম আছে।
মাত্র আট। চাষিকে লস তো। ভাই তো এক বোঝা নিয়েছেন। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি পান এটা?
বলি পা
কত করে চাচ্ছেন?
চাষি পঁচিশ টাকা।
দামটা হয়েছে,
দাম আমার কাছে এখনো হয়নি।
এখন দামই বলিনি। দর্শক, দেখালাম Jhenaidah H D M চ্যানেলের পক্ষ থেকে আপনাদের পানের হাট, নতুন হাট খোলা ঝিনাইদহের পানের হাট। আজকে দেখালাম দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে পান কত করে বিক্রি হচ্ছে পাইকারি খুচরা, তা তুলে ধরলাম আপনাদের সামনে। ঝিনাইদহ চ্যানেলটা শেয়ার করে দেবেন সবাই মিলে।